বরের জায়গায় ভাইয়ের গুন্ডা, রাগী, বদমেজাজি বন্ধুকে দেখে চমকে উঠল উৎসাহ। অবাক নেত্রে তাকিয়ে রইল শেরওয়ানি পরিহিত মেহরাবের পানে। মেহরাবকে দেখে মনে হচ্ছে না সে একটু ও চমকেছে, বরং সে ফুরফুরে মেজাজে আছে, যেন সে আগে থেকে সব জানত। বেটার ভাবভঙ্গি একদম স্বাভাবিক, যেন কিছুই হয়নি। উৎসাহ তার দিকে তাকাতেই মেহরাব চোখ টিপ মারল, সাথে সবার অগোচরে উড়ন্ত চুমো ছুড়ে দিল। উৎসাহ বিষম খেয়ে গেল। লাজ লজ্জাহীন বেয়াদব একটা পুরুষ, এই জন্যই বেটাকে ও দু চোখে দেখতে পারে না। মাঝে মাঝেই ইচ্ছে করে ইট মেরে এর মাথা ফাটিয়ে দিতে। কিন্তু একটা জিনিস উৎসাহ বুঝে পাচ্ছে না, এই বজ্জাত লোক এখানে কি করছে? এখানে তো রিয়াদের থাকার কথা ছিল, তার মানে কি উৎসার সাথে এই বজ্জাত লোকটার বিয়ে হবে? রিয়াদ কোথায়? কাজী সাহেব বিয়ে পড়াচ্ছেন। উৎকণ্ঠার ইচ্ছে করল চিৎকার করে বলতে, আমি এই গুন্ডা, মাস্তান, লাজ লজ্জাহীন, বেয়াদব, ভণ্ড লোককে বিয়ে করব না। তোমরা আমায় এর সাথে বিয়ে দিও না। আশেপাশে মা, বাবা, ভাই কাউকে খুঁজে পাচ্ছে না। উৎকণ্ঠার নিজেকে ভীষণ একা মনে হচ্ছে। ওর কান্না পাচ্ছে। ও কিছুতেই এই বদলোকটাকে বিয়ে করবে না, কিন্তু বলবে কাকে? পাশে থাকা এক কাজিনকে ইশারায় ডাক দিল। মেয়েটা কাছে এলে ফিসফিস করে জিজ্ঞেস করল, রিয়াদ কোথায়? রিয়াদের জায়গায় এই বজ্জাত বেটা কি করছে? আম্মু, আব্বু, ভাইয়া কোথায়? রিয়াদ হা, তারা চিহ্ন রামজাদার কথা তুই বলিস না, ওকে সামনে পেলে তিয়াস ভাই হাত পা ভেঙে গলায় ঝুলিয়ে দিবে। এমনও হতে পারে এক বাড়িতে মাথা ফাটিয়ে ফেলবে। ভাইয়ার মেজাজ এমনি খারাপ, চাচু একটু অসুস্থ হয়ে পড়েছে, তাই চাচি আর ভাইয়া চাচুকে সামলাচ্ছে। উৎসাহ উত্তেজিত হলো, উঠে যেতে নিল আসন ছেড়ে। মিলি বলল, আরে কোথায় যাচ্ছিস? বিয়ের আসর থেকে উঠছিস কেন? কাজী সাহেব বিয়ে পড়াচ্ছেন, এখনই কবুল বলতে বলবেন। যা ইচ্ছে হোক আমি আমার বাবার কাছে যাব। বাবা কোথায়? কি হয়েছে বাবার? কেমন আছে? কথাগুলো বলতে বলতে কান্না করে দিল উৎসাহ। মিলি ওকে বসিয়ে দিল, চাপা কণ্ঠে বলল, কি করছিস পাগল নাকি তুই? বিয়ের আসর থেকে কে ওঠে? বিয়ে উচ্ছন্নে যাক, আমি বাবার কাছে যাবই যাব। তুই একটু শান্ত হয়ে বস, আমি তিয়াস ভাইকে ডেকে নিয়েছে আসছি। মিলি চলে গেল। উৎসাহ বসে বসে হাত মোচড়াচ্ছে আর ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে। বাবা ভক্ত মেয়েটা, বাবার কিছু হলে ওর হ্রস্ব ইকার স থাকে না। বাবার সামান্য অসুস্থতায় মেয়েটা দিশেহারা হয়ে পড়ে। সেই মেয়ের বিয়েতে এত আয়োজন করে বাবা এখন অসুস্থ শুনে কিভাবে নিজেকে শান্ত রাখবে উৎসাহ। মিনিট দুই বাদে কাজী সাহেব বলে উঠল, বলো মা কবুল। উৎসাহ শিউরে উঠল, গলা ধরে এসেছে ওর। কি করবে কিছুই বুঝতে পারছে না। এদিক ওদিক তাকিয়ে নিজের কাছের মানুষগুলোকে খুঁজছে, কিন্তু কাউকেই পাচ্ছে না। উৎসাহ মাথা নিচু করে চুপ করে রইল। কাজী সাহেব আরো দুবার বলল, কিন্তু হ্রস্ব উকার উৎসার কোনো জবাব নেই। বেচারি একই ভঙ্গিতে বসে আছে, দেখে মনে হবে রোবট হয়ে গিয়েছে, কোনো অনুভূতি নেই ওর মাঝে। মেহরাবের মেজাজ খারাপ হলো, ধমক দিয়ে বলল, কি হলো কবুল বলছো না কেন? সমস্যা কি? মেহরাবের ধমকে কেঁপে উঠল উৎসাহ। বেচারি ভয় পেয়েছে, তবুও কিছু বলল না। এমন সময় সেখানে আগমন ঘটল তিয়াসে। তিয়াস বোনের কাছে এসে দাঁড়ালো, ঝুঁকে শুধালো, কোনো সমস্যা? কবুল বলছিস না কেন? উৎসাহ মাথা নেড়ে সায় জানালো।
ধীর কণ্ঠে আস্তে করে বলল, আমি বাবার কাছে যাব, আগে বিয়েটা হোক, তারপর আমি তোকে বাবার কাছে নিয়ে যাব। উৎসা ফের বলল, আমি তোমার গুন্ডা বন্ধুকে বিয়ে করব না। রিয়াদ কোথায়? তার জায়গায় এক কেন? তিয়াস রেগে গেল মিনি টের মাঝে। রাগের তোপে নাকের পাটা ফুলে ফেপে উঠছে। তিয়াস রাগ কন্ট্রোল করতে না পেরে হাত মুষ্টিবদ্ধ করে নিল। বড় বড় শ্বাস নিয়ে নিজেকে সামলে নিয়ে বলল, উইহা রামির বাচ্চার নাম এবার নিয়েছিস তাই কিছু বললাম না, পরের বার বললে খবর আছে বলে দিলাম। ওর নাম আমার সামনে নিবি না। উৎসা কিছুই বুঝতে পারল না। এতদিন বাড়ির সবাই রিয়াদ বলতে যে পরিমাণ পাগল ছিল, কয়েক ঘন্টার ব্যবধানে এমন কি হলো যে তারা সেই মানুষটার নামই সহ্য করতে পারছে না। আজব কাহিনী তো। তিয়াস পুনরায় বলল, তাড়াতাড়ি কবুল বল। তুমি অন্য যাকে বলবে আমি তাকে বিয়ে করে নিব, তাও তোমার এই গুন্ডা বন্ধুকে বিয়ে করব না। মেজাজ খারাপ করিস না বনু, যা বলছি তাই কর। তোর মেহরাবকেই বিয়ে করতে হবে, এতে হোক ও গুন্ডা, মস্তান, বাজে ছেলে। উৎসার অভিমান হলো। অভিমানের পারদে কান্না পেয়ে গেল ওর। ফ্যাচা ফ্যাচা করে কান্না করে দিল। তিয়াস শক্ত চোখের বোনের দিকে চাইলে উৎসা ইতিউক্তি না ভেবে কবুল বলে দিল। ও এতক্ষণে বুঝে গেছে এই লোককে বিয়ে করা ছাড়া ওর কাছে অন্য কোনো অপশন নেই। কাজী সাহেব মেহরাবকে কবুল বলতে বললে ও রিল্যাক্স হয়ে বলল, বেটা একদম ফুরফুরে মেজাজে আছে। উৎসাহ অবাক হলো, যেই ল ও কার্কো ওকে দুচোখে সহ্য করতে পারে না, সে কি করে এত স্বাচ্ছন্দ্যে ওকে বিয়ে করে নিল। বিয়ে পড়ানো শেষ হলে আশেপাশে সবাই আলহামদুলিল্লাহ বলে উঠল। উৎসাহ কান্না মাখা কণ্ঠে তিয়াসের উদ্দেশ্যে বলল, বাবার কাছে যাব। তাও হ্রস্ব ইকার আসের বোনের কান্না দেখে মায়া হলো। কত আদরের বোন তার। বোনের হাত শক্ত করে মুষ্টিতে নিয়ে বলল, চল। মেহরাবের দিকে তাকিয়ে বলল, তুইও আয়। বাবা তার মেয়ে আর মেয়ের জামাইকে একসাথে দেখে শান্তি পাবে বলে রুম থেকে বের হলো। মেহরাব পিছু পিছু এগুলো। M dash M dash M dash M dash. উজ্জ্বল সাহেব এবং তনয়া বেগমের অতি আদরের একমাত্র কন্যা উৎসা ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্রী। উৎসা পড়াশোনায় মাঝামাঝি কাটারের ছাত্রী। উজ্জ্বল সাহেবের ইচ্ছে মেয়েকে অনেক দূর পড়াবেন। সপ্তাহখানেক আগে হুট করে বাড়িতে আগমন ঘটল তার বন্ধুর পরিবার। হুট করে তাদের আসার কারণ বুঝতে পারলেন না উজ্জ্বল সাহেব। পরবর্তীতে করণ জানতে পারলেন তারা উৎসাকে ছেলের বউ করে নিতে চায়। উজ্জ্বল সাহেব অমত করলেন। অপরদিকে তার বন্ধুর বউ নাছর বান্দা, তারা উৎসাকে চায়। দরকার পড়লে কাবিন করে রাখবে, তাদের ছেলে বিদেশ থেকে পড়াশোনা শেষ করে এলে উৎসাকে তুলে নিয়ে যাবে। অবশেষে তাদের জোড়াযোগ রীতে উজ্জ্বল সাহেব রাজি হলেন। আজ উৎসার ঘরোয়াভাবে কাবিন ছিল। ঘরোয়াভাবে হলেই উৎসদের পুরো পরিবার এসেছে। মামা, চাচা, খালা, ফুপু সবাই। সকাল থেকে সব ঠিকই ছিল, হঠাৎ কি হলো উৎসা নিজেও জানে না। সব কিছুই ওর মাথার ওপর দিয়ে যাচ্ছে। উজ্জ্বল সাহেব বিছানায় হেলান দিয়ে চোখ বুজে আছেন। তার হাতে স্যালাইন লাগানো। তনয়া বেগম বসে আছে তার পাশে। উৎসা বাবার এই অবস্থা দেখে শব্দ করে কেঁদে ফেলল। উজ্জ্বল সাহেব মেয়ের কান্নার শব্দে চোখ মেলে চাইলেন। ইশারায় মেয়েকে কাছে ডাকলেন। উৎসা দৌড়ে যেয়ে লুটিয়ে পড়ল বাবার বুকে। এই জায়গাটা তার জন্য একেবারে সেফ। সকাল থেকে উজ্জ্বল সাহেব একদম ফিট ছিলেন। মেয়ের বিয়ে নিয়ে কত উৎসাহ ছিল তার। হুট হসন্ত করে এমন কি হলো যে মানুষটা অসুস্থ হয়ে গেল, তাকে স্যালাইন দিতে হচ্ছে। উৎসাহ জানে বাবা সেখানে থাকলে নিশ্চয়ই এই লুচু লোকের সাথে তার বিয়ে দিত না।
মনে মনে প্রতিজ্ঞা করল ভাইয়ের সাথে কথা বলবে না। গুন্ডার সাথ একার থাকতে থাকতে ওর ভাইটাও দিন দিন জল্লাদ হয়ে যাচ্ছে। কেমন পাষাণের মতো বলল, ওই বজ্জাত বেটাকেই বিয়ে করতে হবে ওর। উৎসা কান্না মাখা কণ্ঠে বলল, বাবা তোমার কি হয়েছে? তুমি নাকি অসুস্থ হয়ে গিয়েছ? হঠাৎ কি হলো তোমার বাবা? উজ্জ্বল সাহেব মেয়ের উত্তেজনা দেখে মুচকি হাসল। ছোটবেলা থেকেই মেয়ে তার বাবা পাগল, বাবার কিছু হলে চিন্তায় পাগল হয়ে যায়। উজ্জ্বল সাহেব হাসি মুখে বলল, তেমন কিছু না মা, সারাদিন ছুটোছুটি করাই শরীর একটু খারাপ হয়েছে এই আর কি, তুই টেনশন করিস না। উৎসা কিছুটা শান্ত হলো। উজ্জ্বল সাহেব মেহরাবকে কাছে ডাকলেন। মেহরাব পাশে এসে দাঁড়ালে ওর হাত নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, বাবা তোমায় যে কি বলে ধন্যবাদ দিব, আমি সেই ভাষা হারিয়ে ফেলেছি। তুমি না থাকলে আজ আমার মান সম্মান সব শেষ হয়ে যেত। আমি তো আপনার ছেলের মতোই, এটা আমার দায়িত্ব। আমার মেয়েটাকে দেখে রেখো বাবা, মেয়েটা আমার বড্ড বাচ্চামো করে, এখনো নিজেকে সবখানে মানিয়ে নিতে পারে না। ওর কোনো ভুল হলে বুঝিয়ে বলো। মেহরাব একবার উৎসার পানে চেয়ে আশ্বস্ত কণ্ঠে বলল, আপনি চিন্তা করবেন না বাবা, আমি উৎসাকে সব সময় আগলে রাখব, একটা আচর আসতে দিব না ওর গায়ে। উজ্জ্বল সাহেবের কলিজা ঠান্ডা হয়ে গেল। ছেলেটা কি সুন্দর তাকে বাবা বলে সম্বোধন করল। আরও কিছুক্ষণ কথা হলো সবার মাঝে। পুরোটা সময় উৎসা চুপ রইল। যেখানে তার কথার মূল্য নেই সেখানে সে কথা বলবে না। খুহ, রাত তখন ৮টার কাছাকাছি। এবার যাওয়ার পালা। মেহরাব উঠে দাঁড়িয়ে বলল, বাবা এবার আমাদের যেতে হবে। উৎসার চিৎকার করে বলতে ইচ্ছে করল, আমি এই লুচু বেটার সাথে যাব না, কিন্তু বলতে পারল না। এখন উল্টো পাল্টা কিছু বললে মেহরাব ধমক দিয়ে বসিয়ে রাখবে, এটা সে ভালো করেই জানে। খবিস লোক একটা। বাসর ঘরে বসে আছে উৎসা। এটাকে বাসর ঘর বললে ভুল হবে। ঘরে নেই কোনো ফুলের অস্তিত্ব, আর না আছে কোনো সাজসজ্জা। পুরো বাড়ি ফাঁকা, আত্মীয় স্বজনের কোলাহল নেই, লাল নীল হলুদ রঙের আলো নেই, একদম সাদামাটা বাড়ি। আর থাকবেই বা কি করে? যে বাড়ির ছেলে হুট করে বিয়ে করে বউ নিয়ে আসে সেখানে সাজসজ্জা থাকবে না, এটাই তো স্বাভাবিক। আলো অন্ধ কারের খেলা চলছে কক্ষ জুড়ে। উৎসা বসে থাকতে থাকতে ঝিমিয়ে যাচ্ছে। ঘুম চোখের পাতায় চেপে বসেছে। সকাল সকাল উঠতে হয়েছে ওকে। বেচারি রাতেও ভালো মতো ঘুমাতে পারেনি, যার ফলে এখন ঘুমে ঢলে পড়ছে। কিন্তু ঘুমানো ঠিক হবে কিনা বুঝতে পারছে না। মেহরাব এখনও আসেনি। বাড়ি আসার মিনিট কয়েকর মাঝে মেহরাবকে ওর বাবা ডেকে পাঠিয়েছে। উৎসাকে মেহরাবের ভাবি তার রুমে বসিয়ে গেছে। উৎসা আশেপাশে তাকিয়ে পর্যবেক্ষণ করল। ঘরটা আর কারো না, নারী, ওয়ান অ্যান্ড অনলি মেহরাব মির্জা সাহেবের। উৎসা চোখ বুলালো একবার। সাজানো গোছানো রুম। উৎসা অবাক হলো, ছেলে মানুষের রুমও এতটা গোছানো হয়, তাও আবার সে যদি এমন তারা চিহ্ন এন্ডা বদমাইশ টাইপের হয়। ভদ্র ছেলেদের রুম সাজানো গো পোকার ছানো হলে মানা যায়। উৎসার ইচ্ছে করছে এক ছুটে বাড়ি চলে যেতে। বাবার কথা বেশি মনে পড়ছে। বাবা এখন সুস্থ আছে তো? কি করছে? আচ্ছা বাবা কি উৎসাকে মিস করছে? তার একটা মাত্র মেয়ে আজ বাড়ি ছেড়ে চলে এসেছে, এতে কি তাদের কষ্ট হচ্ছে না?
কান্না পাচ্ছে না। উৎসার তো কান্না পাচ্ছে। মির্জা বাড়ির বড় ছেলে মিজান মির্জা, তার তিনজন সন্তান, দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে মাহিন মির্জা। মাহিন বিয়ে করেছে, তার বউয়ের নাম রিনি। তারপর মেয়ে সিথি। সিথির বিয়ে হয়েছে প্রায় 5 বছর। সে শ্বশুর বাড়িতে থাকে। তার 3 বছরের একটা বাচ্চাও আছে। ছোট ছেলে অর্থাৎ বাড়ির ছোট কর্তা মেহরাব মির্জা, যার নাকের ডগায় সব সময় রাত চড়ে থাকে। কিছু বলার আগে এই টেম্পারেচার 420 ডিগ্রিতে চড়ে থাকে। মিজান মির্জারা চার ভাই, তাদের বাড়ি পাশাপাশি। সিরিয়ালে একজনের বাড়ি। দরজার খুলে প্রবেশ করল মেহরাব। পাঞ্জাবির হাতা গোটাতে গোটাতে এগিয়ে গেল বিছানার দিকে। আহারে বেচা রি বউ তার নিশ্চয়ই তাকে বকতে বকতে ঘুমিয়েছে। মেহরাবের ঠোঁটের কোণে মুচকি হাসি ফুটে উঠল। এতদিনে তার রুমটা পরিপূর্ণতা পেল। হাত ঘড়ি খুলতে গিয়ে খেয়াল হলো রাত 1টা বেজে 25 মিনিট। মেয়েটা নিশ্চয়ই তার অপেক্ষা করতে করতে ঘুমিয়েছে, কিন্তু সেই বাকি করবে। বাড়ি আসতে না আসতে বাবা জরুরি তলবে ডেকে নিল। বাবার থেকে ছাড়া পেতেই কল এলো। সদ্য বিয়ে করা বউকে যে একটু সময় দিবে সেটাও পারল না। এমনিতেই মেয়েটা ওকে দু চোখে খতে পারে না, দেখলে 10 মাইল দূরত্ব বজায় রেখে চলে। মনে হয় ও কোনো বাঘ বা ভাল্লুক। ড্রেসিং টেবিলের সামনে ঘড়ি খুলে রেখে বিছানার দিকে অগ্রসর হলো। পুরো বিছানা ফাঁকা। মেহবের ভ্রু কুঁচকে এলো। উৎসাহ গেল কোথায়? ঝটপট লাইট জ্বালালো। সারা ঘরে চোখ বুলিয়ে উৎসাহকে পেল কাউচের ওপর। গুটি সুটি মেরে শুয়ে আছে। মেহরাবের ঠান্ডা মেজাজ মুহূর্তেই গরম হয়ে গেল। মেয়েটা পেয়েছেটা কি? এটা কি বাংলা সিনেমা পেয়েছে? কাউচের কাছে গিয়ে এক ঝটকায় কোলে তুলে নিল উৎসাহকে। অতপর শুয়ে দিল বিছানায়। লাইট নিভিয়ে দিয়ে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে বেরিয়ে টাওয়াল কোনো মতে চেয়ারের ওপর ছুঁড়ে বিছানার দিকে এগিয়ে গেল। শরীর ক্লান্তিতে ভেঙে আসছে। সর দীর্ঘ ইকাররাও আর চলছে না। বিছানায় শুয়ে উৎসাকে এক টানে কাছে নিল এলো। অতপর বিয়ে করা বউকে জড়িয়ে চোখ বুজল। মনের মাঝে কেমন সুখ সুখ অনুভূত হচ্ছে। কত সাধনার বউ তার। আর যাই হোক বিয়ে করে বউ দূরে রেখে ঘুমানোর পাত্র সে নয়। ক্লান্তিতে কিছু মুহূর্তের মাঝে মেহরাব ঘুমের দেশে পাড়ি জমালো। গভীর রাত, আশেপাশে কুকুর ঘেউ ঘেউ করছে। উৎসার ঘুমের মাঝে অস্বস্তি হতে লাগলো। মনে হচ্ছে কেউ ওকে জাপটে ধরে রেখেছে। দম বন্ধ হয়ে আসছে। শেষে টিকতে না পেরে চোখ খুলল। নিজেকে আবিষ্কার করল কারো শক্ত বাহুবন্ধনে। উৎসাহ ঘাবড়ে গেল। এত রাতে ওর রুমে কে এলো? আর কে বা ওকে এভাবে জাপটে ধরে রেখেছে? ভালো করে লক্ষ্য করে মেহরাবের মুখখানা দেখে শান্ত হল। মনে পড়ল কয়েক ঘন্টা আগে এই বাদরের গলায় মুক্তোর মালা স্বরূপ তাকে ঝুলানো হয়েছে। উৎসার ইচ্ছে করল মেহরাবের চুলগুলো টেনে ধরতে। হাত বাড়িয়েও ফিরিয়ে নিল। বেচারা শান্তিতে ঘুমাচ্ছে। ঘুমন্ত ব্যক্তিকে আঘাত করা উচিত না। কিন্তু উৎসাহ কি করবে? ও যে এভাবে ঘুমিয়ে অভ্যস্ত নয়। হাত পা ছড়িয়ে ছিটিয়ে ঘুমিয়ে অভ্যস্ত। একটু নড়াচড়া করার মতো ফাঁকফুকরও রাখেনি মেহরাব। একদম শক্ত করে চেপে রেখেছে। উৎসার ঘুম আসছে না। ক হ্রস্ব ইকার ছু করার নেই। দূর থেকে ভেসে এলো কুকুরে ডাক। উৎসাহ ভয় পেল। ভয়ে গুটি সুটি মেরে মুখ লুকালো মেহরাবের বুকে। এক সময় ঘুমিয়ে গেল। সূর্যের আলো এসে চোখে পড়তেই ঘুম ছুটে গেল মেহরাবের। চোখ খুলে উৎসাকে নিজের বুকে।
গুটিসুটি মেরে ঘুমাতে দেখে হাসল। অতপর হাত বাড়িয়ে সামনে আসা চুলগুলো সরিয়ে দিল। মেয়েটা ভীষণ মায়াবী, উজ্জ্বল শ্যামবর্ণ গায়ের রং, উপচে পড়া সৌন্দর্য না হলেও দেখতে বেশ সুন্দরী। গোল গাল মুখখানায় একরা সমায়া মাখা। মেহরাবের ইচ্ছে হলো মেয়েটাকে ছুঁয়ে দিতে। একটুখানি ছুঁয়ে দিলে কি ভুল কিছু হবে? অবশ্যই না। তার বিয়ে করা বউ, কবুল পরে ইসলামী শরীয়ত মতে বিয়ে করেছে, এখানে ভুলের কিছুই নেই। মেহরাব আলতো করে ওষ্ঠ ছুঁয়ে দিল উৎসার গালে। উৎসা ঘুমের মাঝে কেঁপে উঠল, চোখ পিট পিট করছে। মেহরাব বুঝে গেল উৎসার ঘুম ভেঙে গেছে, তাই ঘুমানোর ভান ধরল। উৎসা চোখ মেলে চাইল, রাতের ন্যায় নিজেকে মেহরাবের বাহু বন্ধনে আবদ্ধ। এক আর্খে মেজাজ খারাপ হলো। তখন রাত বলে কিছু বলেনি, এখন সে মোটেও ছেড়ে দিবে না। মেহরাবকে ধাক্কাতে ধাক্কাতে ডাকা শুরু করল, এই মিস্টার গু তারা চিহ্ন এন্ডা, উঠুন উঠুন বলছি। একটা মানুষকে সাপের মতো পেঁচিয়ে ধরে নিজে কি সুন্দর করে ঘুমাচ্ছে। মেহরাব হাই তোলার ভঙ্গিমা করে উঠে বসল। কি হয়েছে কাকের মতো কাকা করে সকাল সকাল চেঁচাচ্ছ কোনো? কোকিলের মতো মিষ্টি করে বলতে পারো না? উৎসাহ তেতে উঠে বলল, না পারি না, আপনার মতো অসভ্য লোকেদের জন্য তো আরও আগেই না। মেহরাব ভ্রু কুচকে শুধালো, আমি কি করেছি? একটা মেয়ের পারমিশন ছাড়া তাকে সাপের মতো পেঁচিয়ে ধরেছেন, তার উপর জিজ্ঞেস করছেন কি করেছি? এত পুরো চোরের মায়ের বড় গলা তাই। হ্যালো, আমি আমার বিয়ে করা বউকে জড়িয়ে ধরেছি, কোনো পর নারীকে না। বিয়ে করছেন বলে কি হয়েছে? তাই বলে পারমিশন না নিয়ে I touch করবেন? বউশিকে তুলে রাখার জন্য বিয়ে করিনি আমি। বিয়ে করেছি, ইচ্ছে হলে বউকে জড়িয়ে ধরবো, ইচ্ছে হলে চুমু খাবো, এতে তোমার কি? উদ্ধৃতি চিহ্ন। কথাগুলো বলতে বলতে মেহরাব উৎসাকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে দিল। উৎসা ছিটকে দূরে সরে গেল। গাল মুছতে মুছতে বলল, লুচু বেডা। মেহরাব দাঁত কেলিয়ে 32 পার্টি বের করে হাসি দিল। সেই হাসিতে জ্বলে উঠল উৎসার শরীর। বেচারি পারছে না, মেহরাবকে চোখ দিয়ে ভস্ম করে দেয়। মেহরাব গা ঝালানো হাসি দিয়ে ওয়াশরুমে চলে গেল। বসার ঘরে সবার সামনে মাথা নিচু করে বসে আছে উৎসা। ওর সামনে বসে আছে সবাই। মিজান সাহেব জিজ্ঞেস করলেন, তোমার ঘুম ভালো হয়েছে মা? আমাদের বাড়িতে কোনো সমস্যা হচ্ছে না তো? উৎসা একবার আর চোখে মেহরাবের দিকে চাইল। এরকম বজ্জাত মার্কা একখান বর নামক বর্বর কপালে জুটলে কারো ঘুমই ভালো করে হওয়ার কথা না। কিন্তু আর যাই হোক, এতগুলো মানুষের সামনে বলা যাবে না। উৎসা মিহি কণ্ঠে বলল, না না আঙ্কেল, কোনো সমস্যা হচ্ছে না। আঙ্কেল কি বাবা বলে ডাকবে? যেভাবেই হোক তোমাদের বিয়েটা হয়েছে তো। বড় বৌমা যেমন বাবা বলে ডাকে, তুমিও বাবা বলে ডেকো। উৎসা মাথা নেড়ে সায় জানালো। এর মাঝে লাঠি হাতে বসার ঘরে প্রবেশ করল মেহরাবের দাদু। মেহরাব এগিয়ে গিয়ে তাকে ধরল। দাদু ওকে আঘাত করতে করতে বলল, সর হা রামো যা তুই আমায় ধরবি না। আমার লাগি সতীন নিয়া আইলি, আমায় এক ফির কইলিও না। সতীন পছন্দ না হইলে কিন্তু ফিরতো পাঠামো বইলে দিলাম। মেহরাব ফিসফিস করে বলল, পছন্দ হবে কি দেখে তাকিয়ে থাকবে রীতিমতো ডার্লিং। মেলা সুন্দর নি। মেহরাব সায় জানালো। দাদুকে এনে উৎসার পাশে বসল। দাদু উৎসাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে। উৎসার ভয় হচ্ছে, অস্বস্তি লাগছে। দাদু থুতনিতে হাত রেখে উৎসার মুখখানা ওপরে তুলল। দেখি বইন তোর রূপ খানা, যে রূপে আমার নাতি আটকে যে আমারে না জানিয়ে বিয়ে করে নিল।
উৎসাকে ভালো করে পর্যবেক্ষণ করে বলল, মাশাআল্লাহ, মেলা সুন্দর বউ, এই জন্যই নাতি আমার পাগল হয়ে গেছে। এই লোক দেখিয়ে বশ করেছিস নাকি বউ? উৎসা মনে মনে বলল, আমার আর খেয়ে দে কাজ নেই, এমন বেলাজ বেটাকে বশ করতে যাব। মিজান সাহেব ছেলেদের সাথে পরামর্শ করছেন কি করা যায়। ছেলে হুট করে বিয়ে করে বউ নিয়ে এসেছে, এখন অনুষ্ঠান করে আত্মীয় স্বজন ডেকে তাদের জানাতে হবে তো। মির্জা বাড়ির একটা মান সম্মান আছে। উৎসা রান্নাঘরে দাঁড়িয়ে আছে। কাজে হেল্প করতে চাইলে সালেহা বেগম দিলেন না। একে তো নতুন বউ, তার ওপর যদি হাত টাত পুড়িয়ে বসে। উৎসাহের আগে হাতে গোনা কয়েকবার এসেছিল মেহরাবদের বাসায়। একবার মেহরাবের জন্মদিনে, আরেকবার সালেহা বেগম ওকে দেখতে চেয়েছিল বলে। সেই সুবাদে তাদের কিছুটা আলাপ আছে। মাহিনের বিয়েতেও সে তিয়াসের সাথে গিয়েছিল। তখন যদিও উৎসাহ আর ও কার ছোট ছিল। মাহিনের বউরিনী মেয়েটা ভীষণ মিশুকে। উৎসার সাথে সেধে সেধে কথা বলছে, এটা ওটা জিজ্ঞেস করছে। এর মাঝেই হাট শোনা গেল মেহরাব চেঁচাচ্ছে, উৎসা, এই উৎসা, কোথায় তুমি? এদিকে এসো। রিনি মুখ টিপে হ আকার হল। উৎসার রাগ হলো, ব্যাটা এমন আচরণ করছে যে সবাই ভাবতে বাধ্য তাদের মাঝে কিছু আছে। প্রেমের বিয়ে তাদের, কিন্তু আদতে সেটা মোটেও সত্যি নয়। মেহরাব আর তার মাঝে আদায় কাজ করার সম্পর্ক। উৎসা মনে মনে প্রস্তুতি নিল সোজা যে লোকটার গলা চেপে ধরবে। রিনি হাসতে হাসতে বলল, উৎসা তোমার এখানে কাজ নেই, মেহরাব ডাকছে, ওর কাছে যাও।